দেখবেন আচ্ছা প্রশ্ন যদি আমার আতার ভেতর হয় তাহলে উত্তর দিব কারণ আমার ভুল ভাল বললে ক্যামেরা রেকর্ড হচ্ছে এটা অন্য দিকে যাবে আমার খতিব সাহেবরা আমার বামে ডানে বসে আছে উল্টা পাল্টা আউল ফাউল কথা বলার কোনো প্রকার কোনো প্রয়োজন নেই প্রশ্ন হুজুর আমি বিয়ে করেছি আমার একটা ছেলে বাবুও আছে কিন্তু আমার স্ত্রীর সাথে আমার ডিভোর্স হয়েছে ডিভোর্স হওয়ার এক বছর বেশি হয়ে গেছে এখন আমার ওই স্ত্রী আবার কাছে আসতে চায় আমার সাথে সংসার করতে চায় এখন আমি কি তাকে নিতে পারবো এই বিষয়ে কোরআন হাদিস কী বলে দ্যাটস এ ভেরি সেন্সিটিভ কোয়েশ্চেন ভেরি সেন্সিটিভ ইটস অল অ্যাবাউট দ্য মাসালা অফ তালাক মাথায় রাখবেন ইসলামের বিধান হচ্ছে যদি আপনি ওয়াইফকে তালাক দিয়ে দেন তিন তালাক এরপরে আপনার ওয়াইফকে ফিরায় নেওয়া আসার কোনো সুযোগ নেই তবে এমন একটা সুযোগ আছে যে সুযোগটা মেনে নেওয়ার ক্ষমতা সবার নাই কথা আমি কি ভুল বললাম না ঠিক বললাম বলেন সবাই এই জন্য এই জন্য আমি মাঝে মাঝে বলি ভাইরে তালাকটাকে এত সহজভাবে নিবেন না মাথায় রাখবেন তালাকটা এত সেন্সিটিভ আপনি মজা করে বলেন আর সিরিয়াস হয়ে বলেন তালাক কিন্তু হয়ে যাবে তালাক এতটা সেন্সিটিভ কেন যাতে করে মানুষ তার বউকে ইচ্ছা বিয়ে করে ইচ্ছামতো মতো ছাড়তে না পারে ঠিকই না বলেন বেশিরভাগ স্বামী তার বউকে তালাক দেয় জেদের বসে জেদ আর কি বলবো দুঃখের কথা মেয়েরা শুনলে ফেসবুকে আমাকে গালি দিবে এই আজকালকার বেশিরভাগ মেয়েদের তালাক হয় মুখে মুখে তর্ক করার জন্য আপনার জিহবা এতটুকু বড় বড় তাই না ওদেরটা ইয়া সব মেয়ে না কিছু মেয়ে আছে খাইস্টা নাম্বার ওয়ান এদের মনে হয় এরকম হয়েছে আছে এরকম মেয়ে কথা আগে চটপট চটপট করে কথা বলে আমার মুরব্বীরাও একমত হবে যুবকরাও একমত হবে একজন পুরুষ সব সহ্য করতে পারে তার ব্যক্তিত্ব কথা বললে পয়সা ছাড় দিতে নয় আমি তো একটা কথা বলি ডিভোর্স হলে আমাদের কিছু হবে না সব ক্ষতি মেয়েদেরই হয় আপনার ডিভোর্স হলে কি হবে সমাজে বাস্তবতা দেখেন ডায়লগ দিচ্ছি ডায়লগ ডায়লগ সমাজে ডায়লগ ছেলে তালাক হয়ে গেছে ইসরে তোমার বিয়েটা আবার হওয়া দরকার খুব কষ্টে আছে সে দেখো বউটা চলে গেছে আর মেয়ের তালাক হইলে আরে তুই তো ডিভোর্সি আরে তুই তো স্বামীর ঘর করতে পারিস না তোর মতো ডিভোর্স দিয়ে কে বিয়ে করবে অর্থাৎ পুরুষদের তালাক হওয়ার পরে জীবনটা কিন্তু সহজ বাট মেয়েদের জীবনটা কিন্তু এতটাও সহজ নয় ঠিক না বলে আচ্ছা মেয়েরা কোন সাহসে বলে এই যে সব মাসাল্লাহ আপনার বয়স্ক আছেন মেয়েরা কোন সাহসে বলে হ্যাঁ আমাকে তালাক দাও আমি আর থাকবো না মেয়ের কথা রূপ যখন পরিবর্তন হয়ে যাবে গলা যখন পরিবর্তন হয়ে যাবেন গলা যখন দেখবেন টোন চেঞ্জ হয়ে গেছে বুঝবেন সে আর একটা ব্যাটার অপশন খুঁজে পেয়ে গেছে ও সোনামণি তাই না বাবুরে তুমি আমার ছেড়ে যাবা কোথায় তুমি যে আমার থেকে তালাক নিয়ে যাবা তোমার কলম কবে ডিভোর সিমে আর মাথায় রাখবা বিবাহিতা মেয়েকে কেউ তার মনের জন্য ভালোবাসে না বলতে আমার লজ্জা লাগছে তবুও বলছি বেশিরভাগ বিবাহিতা মেয়েকে মানুষ দেহের জন্য ভালোবাসে আর কিছু নয় হ্যাঁ পুকুরের পানিতে গোসল সবাই করে কিন্তু পানি কিন্তু কেউ পান করে না বুঝলে বুঝপাতা না বুঝলে ওরে বাবা আমার স্বামী তো আমাকে টাইমই দেয় না আর এক এলাকার লুপচা ভাবে আপনি এত সুন্দর আপনার মতো একটা বউ আমার থাকলে আমি তো জীবন এর বাপার নাম্বার ওয়ান এইটা এর ধান্দা এক জায়গায় যা আমি বলতে পারবো না আমি বলতে চাই না আমি বলতে চাই না যেই মেয়ে পরপুরুষের জন্য স্বামীর ঘর ছেড়ে এই এই স্বামীর কাছে আর রাখে না তবে দেয় প্রশ্নে সে তা উল্লেখ করে নাই আমি ভাই ভাইজাক এই সবে আপনি আর যাইয়েন না মাথায় রাখবেন একবার যে পাখিকে খাঁচার থেকে মুক্ত দিয়েছেন সে পাখিকে আর ফিরায় নিয়ে আসতে যাবেন না এতে আপনার জীবনটা জাহান্নাম হতে পারে আপনি কি করতে পারেন আপনি তালাক দেওয়ার আগে ভাবতে পারেন এজন্য আমরা মাঝে মাঝে বলি ভাবিয়া করিও কাজ করি আপনি ভাবতে চেও না তালাক দেওয়ার সময় মেবোচার দাও তুমি তালাক তোমার মতো স্বামী কি আমি গুনি নাকি তোমার চেয়ে মেয়ের মা হচ্ছে আর এক শয়তানি আর এক কুটনি মেয়ের মা বলে কি এই তুই চলে আয় জন্য ভালো পাত্র আমি খুঁজে দিব রে আমার মেয়ে এত সুন্দরী কি করেছে এই ছেলেটা ওরে সুন্দরী তাই না আপনারা বাহিরের রূপ দেখেছেন ভিতরের রূপটা আমি স্বামী ছাড়া কেউ জানে না খুব দরদ আসে ফেসবুক খুব দেখছি মেয়েরা কিছু বললেই তোমরা বলো আসলেই তো তাই ছেলেটা আসলেই খারাপ বাবা নারী পুরুষের ঝগড়া লাগলে পুরুষরা গিয়ে বেইমান হয়ে নারীর পক্ষ হয়ে কাজ করে পুরুষের সঙ্গে এই বৈষম্য কতদিন চলবে যুবক মায়ের আমার নারী যখন বলছে আমার স্বামী অন্যায়কারী আপনি এক পক্ষের কথা কেন শুনছেন আপনি স্বামীর কথা শোনেন আপনি স্বামীর কথা বলছেন মেয়ে বলতেছে যা তা সত্য না হতে পারে আমরা পুরুষরা হাজার জুলমের শিকার হচ্ছি এটার কোনো আইন বাংলাদেশে পাস হচ্ছে না নারী নির্যাতন কেস যেমন আছে আমার মনে হয় বাংলাদেশে পুরুষ নির্যাতন কেস হওয়া দরকার এখানে অনেক অনেক লোক বসে আছেন আমি আমি কসম করে বলছি আমি কসম করে বলছি বাংলাদেশে হাজার সংসার টিকে আছে যা সামাজিকতার দায়বদ্ধ থেকে স্বামী ও বউকে ভালোবাসে না বউকে স্বামীকে ভালোবাসে না ঠিক কিনা বলেন এটা কোনো সংসার হইল মিয়া আপনি আপনার বউকে দেখলে শান্তি পান না এটা কিসের বউ আপনার বউ আপনার জন্য রান্না করতে চায় না ওর মতো বউ তারা খাওয়ার যোগ করছে বউ ভাই আছে কিনা বল এই মাথায় রাখবেন তালাকের দিকে যাবেন না যদি পুছে ফেলেন আর হবে না ব্যাস সবাই না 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 কথা বলো না যদি এই যে যাদের বিয়ে হয়েছে যাদের বিয়ে হয় নাই লিসেন টু দিস উইথ ফুল কনসেন্ট্রেশন মনোযোগ দিয়ে শুনবেন বিয়ে করেছেন বউ চরিত্রহীন এক্সাম্পল বিয়ে করেছেন স্বামী চরিত্রহীন ফেসবুকে পোস্ট দিয়ে দুই পয়সা লাভ হবে না ফেসবুকে লাইভ করে লাভ হবে না স্বামী স্ত্রীর মামলা ঘরে ঘরে সমাধান করতে হয় হ্যাঁ আপনি বলবেন জানেন আঙ্কেল আমার স্বামী না অনেক খারাপ আঙ্কেল বলবে তাই চলে আসো তালাক নিয়ে নাও আর যখন তালাক নিয়ে যাবেন ওই আঙ্কেলকে আপনি খুঁজে পাবেন না ওই স্বামী আপনার আপং স্বামী গালি দিক আমি অবাক হয়ে যাই স্বামী একটা থাপ্পড় দিতেই পারে আমাকে পারে না আমি একজন বউ স্বামী থাপ্পড় মারতেই পারে ও বাবা বাবা মারলে হয়ে যায় শাসন আর স্বামী মারলে হয় নির্যাতন আর কিছু হতে পারে না আমার স্বামী আমাকে মারবে আমার আমাকে জয় ধরবে আমার স্বামী আমাকে থাপ্পট দিবে আবার সে গেলে চুমো দিবে আরে আমরা এক সঙ্গে থাকি দুই হাড়ি পাতিল সঙ্গে লাগলে ধাক্কা হয় আওয়াজ হয় বাড়ি খায় স্বামী স্ত্রী থাকলেও ঝগড়া হয় ঝগড়া হলেই ছেড়ে যাওয়ার নাম ভালোবাসা নয় বরং মিটমাট করে আজীবন থেকে যাওয়ার নামই হচ্ছে আসল ভালোবাসা আল্লাহ ডিভোর্স থেকে এই জাতিকে হেফাজত করুক পরেন সবাই আমিন আর ভাইকে বলবো ভাইজান যান এই বউকে ফিরাই নিয়ে আসার চিন্তাটা আপনি আমার পক্ষ থেকে যদি জানতে চান এই চিন্তা বাদ দেন তবুও যদি সামনে বাড়তে চান এর প্রসেস আছে আমার বামে খাতিব ডানে খাতিব একদম লিখিত আকারে দিবেন ওনারা ফতুয়া দিবে যেভাবে প্রসেস বলবে তেমন করে করবেন আল্লাহ আমার ভাইকে বোঝার তৌফিক দান করুক বলেন সবাই আমে রাগ করলেন নাকি আপনারা সবাই

গভীর অন্ধকার রাত প্রায় দুই ঘন্টার কাছে কাছে আমি অধন কথা বলছি আল্লাহ আমার কথার মাঝে ভুল হতে পারে ভ্রান্তি হতে পারে আল্লাহ ভুলগুলো ক্ষমা করে দিয়ে সবাইকে তুমি সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ আমার কমিটির ভাইরা দিনরাত পরিশ্রম করেছে কষ্ট করেছে মাথার খাম পায়ে ফেলে বুকের তাজা রক্তকে পানি করে কষ্ট করেছে আল্লাহ সকলের সঙ্গে তুমি জান্নাতে যাওয়ার ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ আল্লাহিন দয়া করে মেহের বাণী করে আজ যারা আমরা তাফসির এক সঙ্গে বসতে পেরেছি جنة فردوسيه اكشن غنهم عن جبي قبول بن منزور والله ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين